আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের ভ্লগ নাম্বার এইটি সেভেনে এবং আজকে আমি চলে এসেছি আমার আজকের আইসোলেশনের একদম শেষের দিনের ভ্লগ নিয়ে। সো আজকে আমি বাসায় কি কি করছি সারাটা দিন, কালকে থেকে ইনশাআল্লাহ আমি অফিসে যাব। সো আজকে হচ্ছে আঠারোটা দিন বাসায় আমি থাকলাম, খুবই বোরিং টাইম কাটালাম, খুবই বাজে টাইম কাটালাম কোভিডের, বাট আলহামদুলিল্লাহ এখন আমি ঠিক আছি। সো ইয়ে আমি বলতেই পারি আলহামদুলিল্লাহ আমি এখন ঠিক আছি। কোভিড গিয়েছে কিন্তু আমাকে দিয়ে গিয়েছে প্রচুর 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 উইকনেস। সো সেই উইকনেস নিয়েই আমাকে বাসার কাজ করতে হবে, যেহেতু আমাদের এখানে কোনো হেল্পিং হ্যান্ড নেই। ঘুম থেকে উঠেছি সকাল সাড়ে এগারোটায়। কোভিডের সময় আমার রাতে ঘুমোতে অনেক লেট হয়েছে, তাই আমার সকালে ওঠাটা খুবই কষ্টদায়ক হয়ে গিয়েছে এই কতটা দিন। আমি জাস্ট এই কয়টা দিন দুপুর দুইটা তিনটার দিকে ঘুম থেকে উঠেছি, বাট আজকে সকালে উঠতে হবে, অনেক কাজ আছে, তাই আমার কাছে আজকে সকাল সাড়ে এগারোটা মানে অনেক অনেক সকাল। যেহেতু একটা ভাইরাস নিয়ে এতদিন বসবাস করেছি, সো এই ভাইরাসটাকে তো এখন দূর করতেই হয়। আমাকে ছেড়ে গিয়েছে কিন্তু এই ভাইরাসটার আক্রমণ এখন অনেক জায়গায় অবশ্যই আছে। তাই আজকে আমি পুরো বাসাটা একদম ক্লিন করব দুইজন মিলে। আমরা হুবার করব, আমরা বাসার সব কিছু আজকে ধুতে দিব এবং সব কিছু ওয়াশিং মেশিনে আজকে ক্লিন করে নিব। তাই আজকে ঘুম থেকে উঠেই বিছানা চাদর সব কিছু সরালাম এবং বিছানাটা ঠিকঠাক করে আর সব কিছু ঝেড়ে টেনে নিলাম এবং তারেক পুরো বাসাটা হুবার করছে এবং তার পাশাপাশি কিচেন অ্যান্ড টয়লেটও ক্লিন, সব কিছু মিলিয়ে দুজনই এই একা একা পুরোটা বাসা আমরা আজকে ক্লিন করব। আমার আজকের এই ভিডিওটা দেখলে মনে হতেই পারে যে আমার আজকের এই ভিডিওটা it's like big বসের কোনো ভিডিও দেখছো, মনে হচ্ছে যে কোথাও কোনো লুকানো ক্যামেরা আছে, সেই লুকানো ক্যামেরাটা দিয়ে হয়তো ভিডিও করা হচ্ছে। বাট ইয়েস, ক্যামেরা আমি সেট করেছি, বাট চেষ্টা করেছি সব কিছু ন্যাচারাল রাখতে, একদমই ন্যাচারালি আমি আমার আজকের এই ভিডিওটা করছি। যাই হোক, এখন আমরা ক্লিনিংয়ের মাঝে আমি হচ্ছে জামা কাপড়গুলো ঠিকঠাক করে রাখছিলাম, আমি ধুতে দিয়েছিলাম এবং আজকে আরও অনেক জামা কাপড় ধুতে দিব। আর যেহেতু এখন বাসায় আমার অনেক থাকা হয়েছে, আমার অনেক অনেক বাসায় ব্যবহৃত জামা কাপড় যেগুলো আমি আসলে একদিনের বেশি পরিনি, আমি এগুলো একদিন পরই যখন শাওয়ার করছি সাথে সাথে আমি এগুলো ওয়াশিং মেশিনেও দিয়ে দিচ্ছি। আমার কেন জানি আমি যত অসুস্থ থাকি আমি চেষ্টা করি একটু নিজেকে ফ্রেশ রাখার জন্য শাওয়ার নিতে, সেটা যতই জ্বর হোক না কেন। যেটা আমার আম্মু আমাকে বলে, যে আমার নানা আম্মুকে বলতো যে যতই জ্বর হোক যত কিছুই হোক তুমি যদি একটু গোসল করে নাও তোমার শরীরটা একদম চাঙ্গা হয়ে উঠবে। তাই আমিও চেষ্টা করেছিলাম সময় মতো গোসল করতে এবং ফ্রেশ থাকতে।
তো আমার এই কয়টা দিন যা যা ব্যবহার করা হয়েছে সব তো আমি ধুতে দিচ্ছিলামই, তার সাথে সাথে ডিসইনফেক্টেড স্প্রেটাও আমি করে নিচ্ছিলাম, যেখানে যেখানে বসা হয়েছে, যা যা ধরা হয়েছে সব কিছু, যাতে আমার সব কিছু একদম ভাইরাস মুক্ত থাকে। এবং সব কিছু করে টায়ার্ড যখন হয়েছিলাম তখন হঠাৎ করে মনে হলো, ও আমি তো আজকে ব্রাশই করি নাই। সো এখন আমি ব্রাশ করতে আসছি, আর বাইরে খুব সুন্দর সূর্যের আলো, এবং সূর্যের আলো দেখলে মনটাও ভালো হয়ে যায়। এনিওয়েজ, এখন ব্রাশ করা একটা মানুষকে দেখতে কেমন লাগে আসলে বলো তো? বিগ বস থিমটা আনতে চেয়েছি বেসিক্যালি, বাট অ্যাকচুয়ালি ব্রাশ করলে কোনো মানুষকে দেখতে অতটা সুন্দর অতটা না, খুবই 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 বিশ্রী লাগে। সো ইয়েস, এখন আমি ব্রাশ করে নিচ্ছি এবং ব্রাশ করার পরে এখন আমি মুখে ক্রিম লাগিয়ে নিব। তার সাথে আমাকে সানব্লক ক্রিমটাও ইউজ করতে হবে, যেটা আমি সবসময় বলি বাসায় থেকে বাইরে থেকে অল the time moisturising cream apply করার পরে সানব্লক ক্রিমটা ইউজ করতে হয়, which is very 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 important. আর আমি সবসময় চেষ্টা করি আমার চুলটা আঁচড়ে নিতে। আমি যখনই সময় পাই চুলটা আমি আঁচড়ে নিই, ঘুম থেকে ওঠার পর, ঘুমাতে যাওয়ার আগে, বা দিনে একটা টাইমে হয়তোবা মনে হয়েছে যে ঠিক আছে আমি একটু উঠছি, হাত মুখ ধুচ্ছি, ওই টাইমটাতে আমি একটু চুলটাও আঁচড়ে নিলাম। সো আমি আসলে আরও বেশি চুল আঁচড়ানো উচিত, বাট আমার এত এনার্জি নেই। ভ্লগ করি আমি, ব্লগার বলে যে আমি একদম খুব সব কিছু একটা পারফেক্ট লাইফ লিড করি সেটা একদমই না। I am not a perfect person, but চেষ্টা করি পারফেক্টলি চলার জন্য, এবং যতটুকুই চলি, যতটুকুই ভালোভাবে নিজে চলতে পারি সেটাই সবাইকে সাজেস্ট করি। আমি যখন একদম প্রথম দিকে আসলে মেকআপ করা শুরু করছিলাম, আমি তখন অনেক কিছুই বুঝতাম না। ইভেন আমি এটাও বুঝতাম না যে আমার স্কিনটা ড্রাই নাকি আমার অয়েলি, কিছুই বুঝতাম না। আমি আগে আসলে কোনো কিছু না বুঝে ক্রিম টিম ইউজ করতাম, বাট এখন বুঝি, তাই সেভাবে বুঝে আমি এখন আমার ময়শ্চারাইজিং ক্রিম অ্যাপ্লাই করি, আমি আমার মেকআপ ইউজ করি। অ্যান্ড এই পাশে যে সুন্দর মেয়েটাকে দেখছো, এই মেয়েটা কিন্তু আমি, হ্যাঁ, মেকআপ ছাড়াও দেখতে I guess আমি খুব একটা খারাপ না। সো এই সুন্দর মেয়েটা, মানে আমার একটা পেজ আছে Benzir Ishrat, তোমরা কিন্তু চাইলে সেখানেও জয়েন করতে পারো, লাইক দিয়ে আমার সেখানকার অ্যাক্টিভিটিতেও জয়েন করতে পারো। আমি সামটাইমস চেষ্টা করি আমার পেজে লাইভ আসতে, আমি সবার সাথে কথাবার্তা বলতে চেষ্টা করি, এবং আমি আমার পেজে আজকাল মাশাআল্লাহ মোটামুটি ভালোই অ্যাক্টিভ। সো ইয়েস, তোমরা কিন্তু আমার পেজে লাইক দিয়ে আসতে একদমই ভুলবে না যারা আমাকে ভালোবাসো, ঠিক আছে? এখন আমি চা বানাচ্ছি এবং খুব টায়ার্ড লাগছিল যেহেতু খুব কাজ করে ফেলেছি, আর এই কোভিডের টায়ার্ডনেসটা পুরোটাই ডিফারেন্ট। অ্যান্ড আমি তো আসলে মনে আছে যে আমি যখন প্রথম প্রথম ব্লগ করছিলাম আমি বলছিলাম আমার খুব টায়ার্ড লাগছে, খুব টায়ার্ড লাগছে। সো এখন তার থেকেও বেশি টায়ার্ড লাগে। এখন দুধ চা খাবো, অ্যান্ড দুধ চা খাওয়ার জন্য আমাকে যখনই আমি আসলে প্রিপারেশন নিচ্ছিলাম তখনই আমার হঠাৎ করে মনে হয়েছে ফাইন, এখন তো দুপুর একটা দেড়টা বাজে, আমি কেন এখন লাঞ্চ করছি না। তাই এই চা বানানোর একটু গ্যাপ রেখে আমি এখন খাওয়া দাওয়ার ব্যবস্থা করছিলাম। আর এই কয়েকদিনে আমাকে অনেক ভাবিরা, অনেক আপুরা অনেক খাওয়া দাওয়া দিয়ে গিয়েছে, আমার অনেক খাওয়া দাওয়া ফেলেও দিতে হয়েছে, বাট কিছু করার নেই। আজকে হচ্ছে কি সেই এক ভাবিদেরই খাওয়া দাওয়া আমি এখন খাবো। অ্যান্ড এটা দিয়েছে, ও এটা আমাকে দিয়েছে একটা আপু, জ্যোতি আপু। জ্যোতি আপুর অনেক কিছু, সো সেগুলো এখন খাবো। এবং তার সাথে মনে হচ্ছে যে একই ধরনের খাওয়া খেতে খেতে খুবই টায়ার্ড, একটু ডিম পোস্ট করি। এবং এই ডিম পোস্টটা আমার ছোটোবেলার অনেক প্রিয়, একদম পেঁয়াজ টেয়াজ ছাড়া খুবই সিম্পল ডিম পোচ। এবং এই ডিম পোচ সাথে অন্যান্য তরকারি দিয়ে আমার আজকে খাওয়া দাওয়াটা সেরে ফেললাম। তো এই আমার পছন্দের মজার ডিম ভাজি ভাত আর তার সাথে অন্যান্য তরকারি দিয়ে আজকের লাঞ্চটা সেরে ফেললাম। ব্রেকফাস্ট আর লাঞ্চ বলা যেতে পারে। অ্যান্ড এরপরে আমরা চা খাচ্ছিলাম এবং the crown দেখছিলাম। The crown হচ্ছে নেটফ্লিক্সে এখন এই সময় অনেক জনপ্রিয় একটা সিরিজ। আমি বাংলাদেশে থাকতে মোটেও সিরিজ দেখতাম না, মুভি দেখতাম না, এখন আমি এগুলো বলতে পাগল। আমি সবসময় অপেক্ষা করি কোন সিরিজটা নতুন আসছে, কোন মুভিটা নতুন আসছে। সো আমি নেটফ্লিক্স দেখি, আমি অ্যামাজন প্রাইম দেখি। সো আমার এই করোনার সময় সঙ্গে কিন্তু এই নেটফ্লিক্স অ্যান্ড অ্যামাজন ছিল, তার সাথে ইউটিউব তো আছেই। বাই the way, the ক্রাউনটা তোমরা কে কে দেখেছো? এইটা কিন্তু দেখে আমি খুবই এনজয় করেছি। আমার মনে হয় তোমরাও দেখে অনেক এনজয় করবা, যাদের এই টাইপের সিরিজ দেখতে পছন্দ, যাদের ইতিহাস নিয়ে একটু ঘাটাঘাটি করতে ভালো লাগে, আর কার না ডায়নাকে ভালো লাগে বা এলিজাবেথকে দেখতে ভালো লাগে। সো কুইন এলিজাবেথের এবং তার সাথে রাজপরিবারের অনেক কিছুই কিন্তু এই সিরিজের মধ্যে দেখানো হয় এবং which is quite interesting. So basically আমার এই করোনার টাইমে কীভাবে টাইমটা কেটেছে, এইভাবেই আমার বাসায় শুয়ে বসে খেয়ে দেয়ে এভাবেই টাইমটা কেটেছে। সারাটা রাত ঘুম নিয়ে যুদ্ধ করেছি, সারাটা দিন ঘুমিয়েছি, যেটা পারফেক্টলি ঘুম হয় নাই, এবং এভাবেই পুরোটা আমি আঠারোটা দিন কাটিয়ে দিলাম। এবং আমার এই টাইমটার মধ্যে আমি অনেক কিছু জীবনবোধ সম্পর্কে বুঝেছি। এই সময় শুধু আমি একটা জিনিসই খুব ভালো মতো বুঝেছি, সেটা হচ্ছে যারা আপন তারা কখনো ভাইরাস নিয়ে ভয় করে না, যারা আপন তারা সব সময় পাশে থাকে। তুমি করোনা হয়েছো, তোমার মধ্যে থেকে ভাইরাস আসতে পারে, এই টাইপের চিন্তাভাবনা কখনো আপন মানুষজন করে না। অ্যান্ড আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো একজন লাইফ পার্টনার পেয়েছি। I am not sure about future কী হবে, ফিউচারের কথা কেউ বলতে পারে না, বাট আলহামদুলিল্লাহ তারেকের থেকে অনেক সাপোর্ট পেয়েছি, আমার আম্মুর থেকে, আমার শ্বশুর শাশুড়ি এবং আমার দেবর ননদ, আমার বোন, আমার বোনের জামাই, সবাই, আমার প্রিয় নাফি, সবার থেকে অনেক সাপোর্ট পেয়েছি। নাফি তো খুবই প্যানিকড হয়ে গিয়েছিল যে কেন খালামণির করোনা হয়েছে, খালামণি তো এখন অনেক অসুস্থ থাকবে, খালামণির এখন আপডেট কি। সো ইয়েস, সব কিছু মিলিয়ে সবার আদর ভালোবাসা পেয়ে এখন আমি সুস্থ হতে যাচ্ছি। আর সুস্থ হতে যাচ্ছি এই জন্যই বললাম যে সুস্থ হয়েছে, শুধু উইকনেসটা আমার একদমই পছন্দ হচ্ছে না। এবং আমি হাতের নখও আমি এখন কেটে নিচ্ছি, কারণ হাতের নখের মধ্যেও জার্ম থাকতে পারে। আর আমি নিজেকে আসলে একদম ক্লিন করতে চাচ্ছি। সো হাতের নখ ক্লিন করে এরপর আমি এখন শাওয়ারে যাব এবং একটা ফ্রেশ শাওয়ার নিয়ে আমি এরপরে অন্যান্য কাজগুলো করব। একটা টাইমে বাংলাদেশে যখন ছিলাম আমি তখন হাতের নখ বড় রাখতাম। কাজ যেহেতু অত করা হতো না বাসার, তাই হাতের নখ বড় রাখাটা খুব ইজি ছিল। বাট আসলে বাসার ক্লিনিং করতে গেলে, সব কিছু করতে গেলে আসলে হাতের নখ কীভাবে জানি অটো ভেঙে যায়। সো ইয়াস, কিছু করার নাই, হাতের নখ এখন ছোটই রাখি। সামটাইমস একটু কাজ কম করা হলে একটু বেশি যত্ন নিয়ে নখটা বড় করি, যে না আমার নখটা যেন আজকে না ভাঙে, আজকে যেন আমি ঠিকঠাক থাকি। অ্যান্ড আমার আজকের একদম করোনার এই শেষ গোসলটা আমি করে ফেললাম আলহামদুলিল্লাহ। এবং এখনও আর একটা ভয় আছে, আমার এখন অফিসে যেতেও ভয় করে, কেন জানি মনে হয় এখন বাসা থেকে বের হলেই আমার এই অসুখটা আবার হবে, আবার মাথা ঝিমঝিম করবে, আবার খারাপ লাগবে, খুবই বাজে আরও কয়েকটা দিন আর রাত যাবে। ইনশাল্লাহ দোয়া করছি আর যেন না হয়, আর যদি হয়ে যায় তাহলে আর কিছু করার নাই, রোগ বালাই সব আল্লাহর দান, আল্লাহর নিয়ামত, সব কিছুই মেনে নিতে হবে। এতদিন আমি আমার কোনোই কেয়ার নিতে পারিনি, বেঁচেছিলাম এটাই অনেক। তো যেহেতু এখন বেঁচে গিয়েছি আলহামদুলিল্লাহ, একটু তো নিজের কেয়ার নিতেই হয়। আমি এখন বডি শপের ড্রপস অফ ইয়থ এটা সিরামটা মুখে দিয়ে ভালো মতো ছড়িয়ে দিলাম হালকা হালকা করে, এবং তারপরে আমি ছোট্ট একটা ফ্যান আছে আমার, সেই ফ্যানটা দিয়ে তাড়াতাড়ি শুকিয়ে নিলাম। এবং শুকিয়ে নেওয়ার পরে আমি আমার পছন্দের সেরাভের ময়শ্চারাইজিং ক্রিমটা অ্যাপ্লাই করলাম এবং এইভাবেই আমার আজকের নাইট স্কিন কেয়ারটা আমি করলাম। অ্যান্ড এই সেরাভের ক্রিমটা তোমরা আজকাল অনেক দেখবা যে আমি এটা অনেক ইউজ করছি, এবং এই ক্রিমের কন্টেনারটাও অনেক বড়, অনেক এখানে ক্রিম আছে এবং অল্প অল্প করে এই ক্রিমটা অনেক দিন যাবে। করোনার কারণে যেটা হয়েছিল, আমার টেস্ট আর স্মেল একদমই চলে গিয়েছিল, তাই আমি এখন সময় পেলেই আমার বডি স্প্রে আর পারফিউম অ্যাপ্লাই করি। আর যখনই পারফিউমের স্মেলটা আমি পাই আমার মনে হয় আহ কতদিন এটাকে আমি মিস করেছি। তো আমি এখন উদের পারফিউমটা দিলাম, যেটা আমার খুবই প্রিয় এবং উদের স্মেলটা খুবই ভালো লাগে আমার। কিন্তু একদম ছোট ছোট শিশিতে আতর থাকে না, আতরের স্মেলটাও খুব ভালো লাগে। আমি সামটাইমস আমি নামাজ পড়ার আগে আতরটাও দিয়ে নিই, তাহলে আমার খুব ভালো লাগে। সো আলহামদুলিল্লাহ এখন তো আবারও টেস্টার স্মেল পেয়ে গেলাম এবং মোটামুটি এখন ভালোই খাওয়া দাওয়া করছি, কারণ সবাই এখন আমাকে একটা কথাই বলছে, খাওয়া দাওয়া করতে হবে, খাওয়া দাওয়া না করলে কিন্তু সুস্থ হবে না। তাই আমি এখন খাওয়া দাওয়ার উপরেই আছি এবং আমি যথারীতি আমার চুলটা ড্রাই করে নিলাম হেয়ার ড্রায়ার দিয়ে, এবং আমি এখনও আবার রাতের খাবার দাবারের প্রস্তুতি করবো, বাট এখন যেহেতু সন্ধ্যা হয়েছে নিজেকে একটু এনার্জি দেওয়ার জন্য তো একটু হেলদি কিছু খেতেই হবে, কি বলো? তাই আমি এখন আপেল খাচ্ছি এবং একটা আপেল আমার জন্য আর একটা আপেল তারেকের জন্য অ্যাজ ইউজুয়াল। এবং আপেলও আমার আগে না অত ভালো লাগতো না, এখন কেন জানি আমার সামটাইমস আপেলও খেতে অনেক ভালো লাগে, which is very good for me. তো আমি এখন আপেল কেটে নিচ্ছি এবং আপেল কেটে কেটে খেয়ে খেয়ে টাইমটা পাস করব। এখন এই সন্ধ্যা টাইমটা এভাবেই আমার শেষ। এবং হঠাৎ করে চলে এলো আরও আরেকজনের খাওয়া দাওয়া। এটা হচ্ছে তারেকের এক বন্ধুর ওয়াইফ রান্না বান্না করে আমাকে দিয়েছে এবং একসাথে এখানে অনেকগুলো বাটি আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, যেটা আমি আগেই গুনে রেখেছিলাম। এবং এইগুলো হচ্ছে সব কিছুই হচ্ছে একটার থেকে আরেকটা বেশি মজা এবং মজার মজার দুই তিন তিনটা হ্যাঁ তিনটা ভর্তা আছে এবং তার সাথে অন্যান্য তরকারিগুলো আছে। এবং আমি অনেকদিন পর চিকেন খেয়ে আমার ভালো লাগলো। এবং আমার কিন্তু নর্মালি আমি সবজি একদমই পছন্দ করি না, বাট এই সবজিটাও অনেক মজার ছিল। আর যেহেতু অনেক দিন পর টেস্ট ফিরে পেলাম, এই জন্যই আসলে যাই খাচ্ছি তাই আসলে খেয়ে মনে হচ্ছে আহ এটা এতদিন কোথায় ছিল। এবং আমাদের খাওয়া দাওয়া করে সব কিছু ঠিকঠাক করে গুছিয়ে নিয়ে এখন আমাকে আমাদেরকে ঘুমাতে হবে এবং এই ঘুমের পরই কালকে সোমবার অফিসে যেতে হবে। অ্যান্ড ভিডিওটা একটু লেট করেই আপলোড করেছি, কারণ এখন হঠাৎ করে কাজে জয়েন করেছি তো, সো সব কিছু মিলিয়ে না এখন এডিট করা তারপরে আবার আপলোড করা একটু টাইমটা দিতে কষ্ট হচ্ছে। সো ইয়াস, আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ সবার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের যত্ন নিবে এবং অবশ্যই মনে করে তোমাদের দোয়াতে আমাকে অবশ্যই রাখবে, ঠিক আছে? দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।